আসসালামু আলাইকুম। ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি। আপনারা জানেন ওমানের নতুন কানুন, কিছু কিছু কানুন, সেটা হচ্ছে আপনারা জানেন এগুলা পুরান কানুন, কিন্তু এগুলা আবার নতুন করে আবার এগুলা কার্যকারিতা শুরু করেছে। ওমানের একটু পুরনো আইনকে সংশোধন করে নতুন আইন জারি করা হয়েছে। আর এই আইন অনুযায়ী ওমানের জনসম্মুখে যদি কোনো পুরুষ যদি নারীর ছদ্মবেশে ধারণ করে তাহলে 1 বছরের কারাদণ্ড এবং 300 রিয়াল জরিমানা করা হবে। এই খবর রবিবার থেকে আপনারা জানেন ওমানের এক প্রতিবেদনে এই সংক্রান্ত একটি আইন জারি করা হয়েছে। এবং আপনারা জানেন ওমান সরকার বর্তমানে পুরানো কিছু আইন আছে, ওগুলো নতুন করে আবার কার্যকারিতা শুরু করেছে। প্রবাসী যারা আছেন বিভিন্ন দেশের, আমরা এখানে বাংলাদেশ, ওমান, বাংলাদেশে ওমানে যারা আছি এবং পাকিস্তান, ইন্ডিয়া, বিভিন্ন দেশের যারা প্রবাসী এই দেশে আমরা আছি, সবার জন্য একটা নতুন কর্মচারীদের জন্য বিভিন্ন কোম্পানিতে কাজ করি বা বিভিন্ন দোকানে পারে যে যেখানে কাজ করি না কেন, প্রত্যেকের কিন্তু আমাদের একটা আরবাব আছে, একটা মালিক আছে। ওই মালিকের লাইসেন্স উপরে আমাদের ভিসা পতাকা আছে। তো আমরা আগে কিন্তু এই কানুনগুলো ছিল, এটা নতুন করে এখন আবার এটা কার্যকারিতা একবারে 100% এটা মানে কার্যকারিতা এখন শুরু করেছে। আগে এগুলা কেউই করছে, কেউই করে নাই। তখন এই দেশের যে কানুনটা ছিল এই কানুনটা তখন নর্মাল ছিল, কিন্তু এখন এটা জেল জরিমানার মধ্যে চলে গেছে। যদি কোনো ওমানি যদি তার যে কর্মচারী যার যে আমাল আছে, আমল যদি ঠিক মতন বেতন না দেয়, প্রতি মাসে তার 26 তারিখ 27 তারিখ তার ব্যাংক কার্ডের মধ্যে তার স্যালারি ঢালতে হবে। এবং প্রত্যেকটা নিয়োগদাতা আছে, ওই নিয়োগদাতা কি করবে, নিয়োগকর্তাকে ইয়ে করতে হবে, ব্যাংকের একটা অ্যাকাউন্ট করতে হবে। আপনি যদি মালিকে যদি আপনার অ্যাকাউন্ট না করে দেয় তাহলে আপনি নিজে হলে অ্যাকাউন্ট করতে হবে, সেই অ্যাকাউন্টটা আপনার থাকতে হবে। অ্যাকাউন্টটা আপনার থাকলে ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক কার্ড থাকলে আপনার হিসাব যে ব্যাংক অ্যাকাউন্টে আপনার প্রতি মাসে মাসে মালিক আপনাকে স্যালারি দিবে। আর এই স্যালারিটা যদি আপনার প্রতি মাসে যদি আপনি না দেন বা যদি আপনার অ্যাকাউন্ট না থাকে, স্যালারি যদি মালিক না দেয়, তাহলে ওই মালিকের 50 রিয়াল জরিমানা করা হবে। 50 রিয়াল অলরেডি আপনারা জানেন ওমানে বিভিন্ন যতগুলা লাইসেন্সধারী ওমানি আছে, প্রত্যেকের লাইসেন্সের মধ্যে 50 রিয়াল, 50 রিয়াল করে জরিমানা অলরেডি চলে আসছে। আবার অনেকের তিনটা চারটা লাইসেন্স, যার যে যে যতটা লাইসেন্স আছে প্রত্যেক লাইসেন্সের উপরে 50 রিয়াল করে জরিমানা অলরেডি চলে আসছে। তো যাই হোক, এ নিয়ে খুব একটা ওমানিরা খুব একটা ইয়ার মধ্যে আছে। তো এটা কিন্তু আমাদের প্রবাসীদের জন্য খুবই ভালো একটা সুখবর। কারণ আপনারা জানেন বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন মালিকে অনেক সময় টাকা স্যালারি ঠিক মতন দেয় না, এক মাসের স্যালারি অন্য মাসে দেয়, ভাঙ্গা দেয়, এটা সেটা। কিন্তু এখন থেকে আর এটা আর সম্ভব হবে না। কাজ করাইলে, প্রত্যেকটা মালিকে কাজ করাইলে তার বেতন অবশ্যই ব্যাংক কার্ডে দিতে হবে এবং ওইখান থেকে সরকার একটা ট্যাক্স নিয়ে যাইব। ওই ট্যাক্সটাই মনে করেন আপনাদের নিরাপত্তার জন্য কাজ করবে। এই কাজটাই, এটাই সঠিক একটা কাজ করছে। এবং বর্তমানে আপনারা জানেন ওমানে এখন কিন্তু কঠিনভাবে অভিযান এবং ধরপাকড় এটা গত ডিসেম্বর থেকে এটা চালু এবং এখন পর্যন্ত অব্যাহত আছে। বরঞ্চ এটা জানুয়ারি মাসে এসে এটা আরও পর্যাপ্ত পরিমাণে অভিযান আরও চালিয়েছে। কারণ আপনারা জানেন যে এই দেশে অনেকে হয়তো বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে আপনারা জানছেন যে প্রায় 1 লক্ষর উপরে প্রবাসী এই দেশে অবৈধ আছে। কিন্তু সেই লোকগুলা, তাদের কাছে কিন্তু প্রত্যেকটা লিস্ট আছে, কতজন লোক অবৈধ আছে এবং কোথায় কে আছে, এইগুলা সব তাদের কাছে লিস্ট আছে। যেহেতু বর্তমানে আপনারা জানেন যে এখন ডিজিটাল যুগ, আর অনলাইনের মাধ্যমে তারা সব তথ্য এখন উপাত্ত সব বাহির করতেছে। তো যাই হোক, যে যেভাবেই আছেন, আশা করি ভালো থাকবেন, কিন্তু সবাই সতর্ক অবস্থায় থাকবেন। আর আপনি যখনই আপনার পরিস্থিতি খারাপ হবে, আপনি তাদের কাছে আত্মসমর্পণ করবেন, সারেন্ডার দিবেন, দিয়ে আপনি দেশে চলে যাবেন, এটা আপনার জন্য মঙ্গল হবে। কারণ আপনি এদের আইনের বাহিরে আপনি কোনো কিছু করতে পারবেন না। আইনের বাহিরে করতে গেলে আপনার জন্য এটা বিশেষ করে অবশ্যই এটা ক্ষতিকর হবে। তো যাই হোক, ওমান প্রবাসীদের জন্য এটা মোটামুটি একটা হচ্ছে দুঃসংবাদ। আপনাদের বর্তমানে ধরপাকড় অভিযান চলতেছে, এটা আপনাদের জন্য বা আমাদের জন্য খুবই দুঃখজনক বা এটা একটা বিপজ্জনক। আর যেই কানুনটা বর্তমানে করছে যে প্রত্যেকের ব্যাংক কার্ডে স্যালারি ঢালতে হবে, প্রত্যেকের ব্যাংক কার্ড অ্যাকাউন্ট থাকতে হবে, ওইটা সবচেয়ে ভালো হয়েছে। কারণ আপনি কাজ করবেন, যেই কাজই করেন আপনার জন্য স্যালারি। কিন্তু যারা মিন্নি মিন্নি এখানে সেখানে কাজ করেন তাদের জন্য একটু সমস্যা হয়ে যাইব। তাদের তো কোনো মালিক নেই, তারা মালিকের বাইরে কাজ করে। কিন্তু যারা ফ্রি ভিসা, যেটা আমরা বলি আর কি, ফ্রি বলতে তো কোনো ভিসা নাই, ভিসা অবশ্যই যে কোনো একটা মালিকের ভিসা হয়। ওই মালিকে কি করে এই দেশে এনে বিভিন্ন দেশে, বিশেষ করে এই ফ্রি ভিসা প্রচালিত এটা একমাত্র মিডল ইস্টে। তো মিডল ইস্টে ফ্রি ভিসা আসে, সৌদি আরব, কাতার, ওমান সহ বিভিন্ন দেশে ফ্রি ভিসা আসে। একটা মালিকের আন্ডারে প্রতি মাসে মাসে মালিকের কি করে ফায়দা দেয়, 10 রিয়াল, 15 রিয়াল, এরকম তার একটা ধার্যিত একটা ফায়দা ওইটা দেয়, সে বাইরে কাজ করে। কিন্তু বর্তমানে আপনি বাইরে কাজ করলে যদি ধরা খেলে তো এটা আপনি জানেন যে 1000 রিয়াল আপনার জরিমানা ফাইন গুনতে হবে, এটা তো কানুন করা আছেই। আর এর মধ্যে আপনি প্রতি মাসে যেখানেই কাজ করেন আপনার অ্যাকাউন্টে ওই মালিকের আপনি টাকা দেন বা যেটাই করেন, মালিক আপনার স্যালারি ঢালতে হবে। যদি স্যালারি আপনার, আপনি যেখানেই কাজ করেন, মালিক প্রতি মাসে আপনার অ্যাকাউন্টে স্যালারি না ঢাললে মালিক 50 রিয়াল জরিমানা দিতে হবে। তো যাই হোক দর্শক, এটা আপনার অবশ্যই মালিকের সাথে সংযোগ থাকতে হবে, সংযোগ থেকে এটা কিভাবে কি করা যায় এটা অবশ্যই ব্যবস্থা আপনারা নেবেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।